ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন দামি আলমারি, দরজার ফ্রেম কিংবা কাঠের ফার্নিচারে ছোট ছোট গর্ত। চোখে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে ঘরের সবকিছুই খেয়ে ফেলছে এই নীরব শত্রু উইপোকা। একবার ঢুকলে এরা আর থামে না, আর আপনি বুঝে ওঠার আগেই নষ্ট হয়ে যায় আপনার প্রিয় ফার্নিচার, কাঠের দরজা, এমনকি আপনার ঘরের সম্পূর্ণ কাঠামো। উইপোকা আমাদের বাসাবাড়ির কাঠের ফার্নিচারগুলোর জন্য সবচেয়ে ভয়ানক শত্রু। এরা বাইরের দিক থেকে একদম চুপচাপ, কিন্তু ভেতরে ভেতরে পুরো কাঠটাই ফাঁপা করে ফেলে। চেয়ার, আলমারি, দরজার নিচে কিংবা কাঠের জানালার ফ্রেমে এরা ঘাপটি মেরে বসে থাকতে পারে বছরের পর বছর। আর যখন বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। আর এখনই সময় এই ক্ষতি বন্ধ করার, কারণ মডার্ন পেস্ট নিয়ে এসেছে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা এই টার্মাইট কিলার স্প্রেটি, যা একবার ব্যবহারেই পুরো ঘরের উইপোকা মেরে ফেলে। এই টার্মাইট কিলারটি শুধু পোকাই মারে না, এটা ঢুকে যায় তাদের লুকানো আস্তানায়, ধ্বংস করে উইপোকার পুরো বংশবিস্তার। আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটিতে কোনো গন্ধ নেই, কোনো দাগ ফেলে না, আর কাঠ, দরজা বা ফার্নিচারের গঠন একদম অক্ষত রাখে নতুনের মতো। তাহলে আর দেরি কেন? ঘরের কাঠ, ফার্নিচার আর দরজাগুলোকে উইপোকার হাত থেকে বাঁচাতে এখনই অর্ডার করুন মডার্ন পেস্টের এই টার্মাইট কিলার স্প্রেটি। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।